সুম্মা উতিয়াবে মিন্দিলিন, তারপরে তার জন্য একটি রুমাল নিয়ে আসা হলো গা মুছার জন্য। গামছা যেমন আজকাল ব্যবহার করছেন, হ্যাঁ, তৈলে ব্যবহার করছেন, নিয়ে আসা হলো। এই গামছা তৈলা গোসলের পরে বা উজুর পরে ব্যবহার করাটা ভালো না ভালো নয়? আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন হাদ্দাসাতনা মাইমুনা, তো আমাদেরকে হাদিস বর্ণনা করেছেন মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী, ইবনে আব্বাসের কে হয়? খালা। কালা, তিনি বলছেন সাবাবতুলিন নবী সাল্লাল্লাহু গোসলান, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য গোসলের পানি ঢেলেছি। গোসল মানে গোসল করাও হয়, আর গোসল মানে গোসলের পানি, এখানে গোসলের পানি ঢেলেছি। আফরাগা বিয়ামিনি আলা ইয়াসারি, ডান হাত দ্বারা পাত্রটি ধরে বাম হাতে ঢাললেন। ফাগাসালাহ, তারপরে দুই হাত ধুইলেন। সুম্মা গাসালা ফারজ, তাহলে প্রথম কি করতে হবে, যেহেতু ঘুমিয়েছিলেন হাত কোথায় গেছে না গেছে, এই কবজি পর্যন্ত দুই হাত হ্যাঁ ধুয়ে নেবেন। দুই হাত ধুয়ে নেওয়ার পরে লজ্জা স্থান পরিষ্কার করলেন। সুম্মা কালা বিয়াদিহিল আরদা, তারপরে এই যে কালার পরে বা এসছে মানে করলেন, হাতকে মাটিতে কি করলেন, ঘষা দিলেন। মাসাহা, ঘষা দিলেন বিত্তুরা মাটিতে। আজকাল সাবান আছে, সাবান দিয়ে লজ্জা স্থান সাফ করার পরে হাত সাফ করছেন, বা পেশাব পায়খানার পরে সাফ করছেন, কিন্তু সাবান তখন ছিল না, বা এখনো কারো কাছে সাবান না থাকতে পারে, সফরে আছেন অনেক সময় বড় বড় পয়সাওয়ালাদের কাছে হঠাৎ করে সাবান নাই, গোসলখানায় ঢুকেছেন অথবা টয়লেটে ঢুকেছেন, তো কি করবেন? হ্যাঁ, রাস্তায় অনেক সময় মাটিতে ঘষা দেন, অন্তত আপনার ওতে যে পয়জন আছে বা না পাখি গন্ধ আছে বা কিছু আছে সেটা দূর হয়ে যাক, ময়লা আবর্জনা। মাটিতে ঘষা দেওয়া, মাটি সর্বোত্তম পবিত্রতা দানকারী পানির পরে। সোম্মা গাসালাহ, তারপরে ধৌত করলেন। সোম্মা তামাদমা, তারপরে কুলি করলেন। ওয়াস্তান শাখা, নাকে পানি দিলেন। তাহলে গোসলে কি করলেন? কুলিও করলেন আর নাকে পানি দিলেন রাসূলুল্লাহ। সোম্মা গাসালা ওয়াজহ, তারপরে মুখমণ্ডল চেহারা ধৌত করলেন। ওয়াফাজ আলা রাসি, তারপরে মাথায় পানি বহাইলেন, মাথায় পরে তাহলে পানি বহাইলেন। এ উজুর কাজগুলি করে সোম্মা তানাহা, তারপরে সরে গেলেন, মাথার মাসে না করে মাথায় পানি বহিয়ে দিলেন, যথেষ্ট। সরে গেলেন। ফাগাসালা কাদমে, সরে গিয়ে মানে গোসলের শেষখানে দুই পা ধৌত করলেন। সুম্মা উতিয়াবে মিন্দিলিন, তারপরে তার জন্য একটি রুমাল নিয়ে আসা হলো গা মুছার জন্য। গামছা যেমন আজকাল ব্যবহার করছেন, হ্যাঁ, তৈলে ব্যবহার করছেন, নিয়ে আসা হলো। এই গামছা তৈলা গোসলের পরে বা উজুর পরে ব্যবহার করাটা ভালো না ভালো নয়, এ বিষয়ে ইখতিলাফ রয়েছে। একদল বলছেন গোসল করা উত্তম, বা গোসল করার পরে গামছা ব্যবহার করা বা তৈলা ব্যবহার করা, গা মোছা উত্তম। আর একদল বলছেন না, উত্তম নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রয়োজন মনে করেনি, ব্যবহার করেননি।
বাহ্যিক হাদিস প্রমাণ করে নাজায়েজ নয়, তবে যদি প্রয়োজন না থাকে তাহলে আপনি এই গা না মুছে, শরীর না মুছে যদি এমনি পানি ঝেড়েন এটা বেশি ভালো, এটা বেশি উত্তম, জরুরি নয়। কে বলেছে মকরু মানে শরীর মুছা মকরু? না না না, মকরু ফকরু না। জি হ্যাঁ। আর এখানে নিজের যুক্তি পেশ করা যে মানুষ যখন উজু করে তখন গুনাহগুলি ঝরে পড়ে, আর ঝরে পড়ছে পড়তে দেন, আপনি কেন মুছবেন, এসব যুক্তি হচ্ছে এক শ্রেণীর ওই সব ফাকিহদের, যাদের যুক্তিতে মুক্তি খুঁজে কিন্তু দলিল কম তাদের কাছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করেনি, প্রয়োজন মনে করেনি। মানুষ সবাই একরকম নয়, এখানে এসি চললে তারপরও কাউকে গরম লাগে, আবার কারণ এখন এত গরমে এসি চলে না, তারা এসি চালায় না, থাকতে পারবে না এসিতে, বুঝা গেছে? রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম ফালাম ইয়ানফুদ তা দিয়ে মুছেননি, রুমাল দেওয়া হলো কিন্তু গা মুছলেন না। এখন কারো গা না মুছলেই ভালো, ভালো লাগে, শুধু ঝেড়ে নিল সবচেয়ে ভালো, পানি ঝেড়ে নিল, হয়ে গেল, শেষ। আবার কেউ এমন জায়গার জায়গা আছে ওকে ঠান্ডা লাগে যে একটুতে সর্দি লেগে যায়, সবসময় অ্যালার্জি লেগেই থাকে, ও হাঁচি পড়তেই থাকে, তাহলে ওর গা মোছা উচিত। যার জন্য যেটা উপকারী সেটা করবে, দুটোই জায়েজ, কোনো অসুবিধা নেই। জি।